হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel. আজ আমি বানালাম পাবদা মাছ আলু দিয়ে তেল ঝাল। সচরাচর কেউ আলু দেয় না, এমনি তেল ঝাল করে। আমি একটু আলু দিলাম, ট্রাই করে দেখলাম কেমন লাগে। অসাধারণ লেগেছে, খেতে তো খারাপ লাগে না, মাছ তো মাছই, একটু আলুটা জাস্ট অ্যাড করেছি, অসাধারণ লেগেছে। প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এই মাছ বড্ড ফাটে কড়াই দিলে। তেল গরম হওয়ার পর মাছ দেওয়ার আগে এক চিমটের হলুদ ফেলে দেবেন বন্ধুরা, তাহলে আর কোনো মাছই ফাটবে না। আর তাও আমি হলুদ ফেলে দিয়েও এইসব মাছ আমি ঢাকা দিয়ে ভাজি। মাছ ভাজা আমার হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ কুচি, দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ কুচি তুলে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নেব। কত সুন্দর লাগে বন্ধুরা, এইভাবে একবার করে খেয়ে দেখবেন। আলু তো সচরাচর দেওয়া হয় না, কিন্তু আলু দিয়েও খারাপ লাগে না, অসাধারণ লেগেছে। পেঁয়াজ তো ভাজা হয়ে গেছে প্রায়, নাড়াচাড়া করে দেখুন এইভাবে নরম হয়ে গেছে, পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবারে আমি একটু রসুন গ্রেট করে রেখেছিলাম, রসুন দিয়ে দিলাম মাঝখানটা ফাঁকা করে। রসুনটা একটু নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যায় ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর তারপর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পাকা কাঁচা পাকা লঙ্কা চিড়ে রেখেছিলাম, তিনটে লঙ্কা দিলাম। আমরা তো ঝাল কম খাই, তাই পরিমাণ মতো দিয়েছি। আপনারা যে যেমন ঝাল খাবেন সেখান সেমন দেবেন। এখানে আমি টমেটো সস নিয়েছি। টমেটো সসের সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো মিশিয়ে জল দিয়ে পেঁয়াজ আদা রসুন ভাজা হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যে কোনো তরকারির মশলা যত কষানো হবে তরকারির তত কালার আসবে আর টেস্টি হবে। ভালো করে আমি এখানে মশলাটা কষিয়ে নেব। সুন্দর করে মশলা কষাচ্ছি দেখুন বন্ধুরা।
কত সুন্দর কালার এসে গেছে দেখুন। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু আমি সিদ্ধ করে রেখেছিলাম, ছোট আলু তো তাই সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। মশলা আমার এখানে কষানো প্রায় হয়ে এসেছে। এবারে আমি আলুগুলো ভেঙে রেখেছিলাম, ছাড়িয়ে মশলার সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আলু মশলা যাতে মিশে যায়, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার ছেলেরা তো ঝাল খেতে পারে না, আমিও পারি না, সেই জন্য একটু ঝাল কম দিয়েছি। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী ঝাল দেবেন। মশলা কষানো প্রায় হয়ে এসেছে। এবারে পরিমাণ মতো একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে ফুটছে। এরপর আমি পাবদা মাছগুলো দিয়ে দিলাম। পাবদা মাছগুলো দিয়ে আমি এবারে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তেল ঝাল প্রায় হয়ে এসেছে দেখুন। অল্প করে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম, যা স্বাদে গন্ধে হবে একদম অতুলনীয়। এখানে আমার পাবদা মাছের তেল ঝাল একেবারে রেডি। বেশি নাড়াচাড়া করব না, পাবদা মাছ এমনিতেই একটু নরম, ভেঙে যাবে। এখানে হয়ে গেছে। প্লিজ বন্ধুরা, ছোট ভিডিও কেউ স্কিপ না করে সবাই দেখবেন আর এইভাবে পাশে থাকবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি এইভাবে এগিয়ে যেতে পারি। টাটা, সবাই ভালো থাকবেন।